আসসালামু আলাইকুম। Barishal.news থেকে রাত 9টার শীর্ষ সংবাদ, আমি ফারহানা করিম তুলি। প্রথমে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বরিশালে গাঁজা সহ মাদক বিক্রেতা দুলাল আটক। ভোলায় পরীক্ষা ভালো না হওয়ায় এইচএসসি পরীক্ষার্থীর আত্মহত্যা। পিরোজপুরে ভাসমান সবজির বেড তৈরির কাজে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। কুয়াকাটায় দুই খাবার হোটেলকে 3 লাখ টাকার জরিমানা। পাথরঘাটায় লাইব্রেরিতে আটকে ধর্ষণ করে ভিডিও ধারণ, স্কুল ছাত্রীর আত্মহত্যা। কামড় খাওয়ার পরও রাসেল ভাইপার নিয়ে হাসপাতালে কৃষক। বরিশালে প্রেমিকের সঙ্গে ঘুরতে বেরিয়ে গণধর্ষণের শিকার তরুণী। বরিশালে সেরা 5 ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ নির্বাচিত। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বরিশালে গাঁজা সহ মোহাম্মদ দুলাল ফরাজি আটক করেছে কাউনিয়া থানা পুলিশ। এ সময় মোহাম্মদ কালু ওরফে TNT Kalu নামের আরেক মাদক ব্যবসায়ী পালিয়ে যেতে সক্ষম হন। বৃহস্পতিবার সন্ধ্যায় তাকে নগরীর ভাটিখানা এলাকা থেকে আটক করা হয়। ভোলার দৌলত খানে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছে এক এইচএসসি পরীক্ষার্থী। মৃত পরীক্ষার্থীর নাম জোবাইর রহমান জিতু। সে দৌলত খান সরকারি আবু আবদুল্লাহ কলেজে এইচএসসি পরীক্ষার্থী। শুক্রবার উপজেলার চর খলিফা ইউনিয়নে এ ঘটনা ঘটে। পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার বিলাঞ্চলে ভাসমান বেড তৈরির কাজে কৃষকরা ব্যস্ত সময় পার করছেন। আষাঢ় শ্রাবণ মাসের পানির দেখা পেয়েই কৃষকদের এই কাজের ব্যস্ততা বেড়ে যায়। ভাসমান বেডের উপর উৎপাদিত কৃষি সবজি নিয়েই বৈঠা কাটা ঐতিহ্যবাহী এই ভাসমান সবজির বাজার মেলে। পর্যটন কেন্দ্র কুয়াকাটায় অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি, পরিবেশন এবং পরিবেশ দূষণের দায়ে দুই খাবার হোটেল মালিককে 3 লাখ টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। শুক্রবার বৈশালী হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউসকে 1.5 লাখ, গাজী রেস্তোরাঁ অ্যান্ড বিরিয়ানি হাউসকে 1.5 লাখ টাকা জরিমানা করা হয়। বরগুনার পাথরঘাটায় মুক্তা নামের অষ্টম শ্রেণীতে পড়ুয়া এক স্কুল ছাত্রীকে বাজারের একটি লাইব্রেরিতে 3 ঘন্টা আটকে রেখে ধর্ষণ করে তার ভিডিও ধারণ করেছে ফয়সাল ও জুবায়ের নামের দুই যুবক। এ ঘটনার পর লজ্জায় ওই ছাত্রী আত্মহত্যা করেছে। বিষধর রাসেল ভাইপার সাপসহ চিকিৎসা নিতে হাসপাতালে এসেছেন এক কৃষক। কামড় খাওয়ার পর সাপটিকে মেরে সঙ্গে নিয়ে আসেন তিনি। শুক্রবার সকালে ওই সাপের কামড়ে অসুস্থ হয়ে হাসপাতালে গেলে তাকে ভর্তি করে নেওয়া হয়। বরিশালের মুলাদীতে প্রেমিকের সঙ্গে ঘুরতে বেরিয়ে এক তরুণী দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন। গতকাল বৃহস্পতিবার বিকেল 4:30টার দিকে উপজেলার শফিপুর ইউনিয়নের চরপদ্মা গ্রামের একটি মাছের ঘেরে এই ধর্ষণের ঘটনা ঘটে। এই ঘটনায় জড়িত প্রেমিক সহ 4 জনকে গ্রেফতার করেছে পুলিশ। বাংলা ভাষা নিয়ে দেশের সবচেয়ে বড় মেধাভিত্তিক TV reality show Ispahani Mirzapur বাংলাবিদ ষষ্ঠ বর্ষের barishal বিভাগের বাছাই পর্ব অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার barishal সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজে আয়োজিত বাছাই পর্বের প্রতিযোগিতায় অংশ নেয় সহস্রাধিক শিক্ষার্থী। প্রাথমিক বাছাই পর্বের শেষে মূল পর্বে ঢাকায় যাওয়ার সুযোগ পেয়েছে barishal বিভাগের সেরা 5 বাংলাবিদ। Barishal.news।